কিছুই যেটা আলটিমেটলি সফলতা পায় সেটাই ভাল লাগে, এবং এটা যে করা গেছে, হয়েছে, কমপ্লিট হয়েছে, ওপেন করা গেল, সেটা একটা দারুণ ভালো লাগা। এবং যে মানুষগুলোর সঙ্গে এর সঙ্গে যুক্ত আছে, তাদের আবেদন ফুলফিল হয়েছে, তাদের জন্য ভাল লাগছে।
আমাদের মাননীয় সাংসদ শতাব্দী রায় মহাশয়া আমাদেরকে কথা দিয়েছিলেন, এরকম একটা মঞ্চের কথা আমরা বলেছিলাম, উনি কথা দিয়ে কথা রাখলেন। 9,81,000 টাকা একটা বাজেট, যে কম বেশি প্রায় 10 লক্ষ টাকার, উনি 10 লক্ষ টাকার ব্যয়ে আমাদের এই মঞ্চে একটা উপহার দিলেন আমাকে। এর আগেও অনেক কিছুই আমাকে সহযোগিতা করেছেন। এটা বলার সাথে সাথে উনি বলেছিলেন যে আপনি এস্টিমেটটা পাঠান, তো সেই মোতাবেক আমরা পাঠিয়েছিলাম এবং সেইভাবে এটা হয়েছে। এটা হওয়াতে এখানকার কচিকাঁচাদের বা এই সাহিল স্পোর্টিং ক্লাবের প্র্যাকটিসের সাথে সাথে কিছু মালপত্র রাখা বা বিভিন্ন সময়ে আশেপাশের বেশ কয়েকটা স্কুলের নিজস্ব মাঠ নেই, তারা এখানেই স্পোর্টসটা করে এবং তাদেরও এই মঞ্চের একটা প্রয়োজন। এটা হলে ওরাও উপকৃত হলো এবং বিশেষ করে আমার এলাকার ছেলেমেয়েরা তো খুবই উপকৃত হলো, ছোটোখাটো অনুষ্ঠান তারা করতে পারবেন এখানে।
আচ্ছা, আমরা একটা দেখলাম যে এখানে মহিলাদেরকে নিয়ে একটা সম্প্রীতির ফুটবল খেলা আয়োজন করা হয়েছে, এটা কীরকম ভাবনাটা?
না, এটা এই আসলে এলাকার আমরা কালকেই মহরম পার করেছি, আমরা সবাই গোটা গ্রাম একটা মানে উৎসবের আমেজে ছিলাম। আজকেও মোটামুটি সবাই বাড়িতেই আছে। মহরমের পরের দিন কি হয়, অনেকে বাইরে কোথাও যায় না। এবার সেখানে মা বোনেরা বিশেষ করে বাড়িতে থাকবে, তাদের কথা ভেবে চিন্তে একটা মহিলা ফুটবল একটা প্রদর্শনী ম্যাচ, কোনো টুর্নামেন্ট নয়, একটা প্রদর্শনী ম্যাচ করলাম, যারা উপভোগ করবে। একটা বাহিরি বোলপুর থেকে নিয়ে এসেছি, একটা রাজনগর থেকে নিয়ে এসেছি।
আপনার নাম?
আমার নাম শেখ নাজির উদ্দিন, আমি কাউন্সিলর দুবরাজপুর পৌরসভা।
ফুটবল টিমের তারই পরিচয় পর্ব চলছে। পরিচয় পর্বে রয়েছেন আমাদের বিশিষ্ট সরকারি আইনজীবী জেলার মাননীয় শ্রী মলয় মুখোপাধ্যায়, ভাইস চেয়ারম্যান জনাব মির্জা শওকত আলী, রয়েছেন বিশিষ্ট আইনজীবী স্বরূপাচার্য।
আস্তে আস্তে ধর, একজন ধর।
এবার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের পৌরপ্রধান মাননীয় শ্রী পীযূষ পাণ্ডে, তার কাছ থেকে কিছু কথা। মাননীয় শ্রী পীযূষ পাণ্ডে মহাশয়।